আগামী বছর সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের জন্য তিনটি প্যাকেজ ঘোষণা করছে ধর্ম মন্ত্রণালয়। চলতি বছরে দুটি প্যাকেজ থাকলেও এবার বাড়ছে একটি, আর বেসরকারি ব্যবস্থাপনায়ও আগের মতো একটি প্যাকেজ বাধ্যতামূলক করা হবে। চলতি বছর হজে সরকারি ব্যবস্থাপনায় প্যাকেজ এক এ খরচ হয়েছিল চার লাখ আটাত্তর হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, আর প্যাকেজ দুইয়ে খরচ হয়েছিল পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শো আশি টাকা। বেসরকারি ব্যবস্থাপনায় সর্বনিম্ন খরচ নির্ধারণ ছিল চার লাখ তিরাশি হাজার একশো ছাপ্পান্ন টাকা। আগামী বছরের প্যাকেজে হারাম শরীফের একেবারে কাছাকাছি পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যে হোটেলের ব্যবস্থা থাকবে। এটি হবে সবচেয়ে ব্যয়বহুল প্যাকেজ। আরেকটি প্যাকেজ হবে হারাম শরীফ থেকে দুই কিলোমিটারের মধ্যে, যা ছিল চলতি বছরের প্যাকেজ একের মতো, তবে এবার খরচ কিছুটা কমবে। তৃতীয় প্যাকেজ হবে আজিজিয়া এলাকায় আবাসন সুবিধা সহ সাশ্রয়ী ধাঁচে, এতে খরচ হতে পারে প্রায় সাড়ে চার লাখ টাকা। বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালনের খরচও এবার কিছুটা কমতে পারে। চলতি বছর বিমান ভাড়া ছিল এক লাখ সাতষট্টি হাজার আটশো বিশ টাকা। দীর্ঘ দেন দরবারের পর আগামী হজের বিমান ভাড়া এক লাখ পঞ্চান্ন হাজার থেকে এক লাখ ষাট হাজার টাকার মধ্যে নির্ধারণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বিমান ভাড়ায় কমবে আট থেকে দশ হাজার টাকা। রোববার সচিবালয়ে হজ ব্যবস্থাপনা সংক্রান্ত নির্বাহী কমিটির সভা শেষে আনুষ্ঠানিকভাবে প্যাকেজ ঘোষণা করা হবে। আগামী বছর বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মিলিয়ে মোট এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজে যেতে পারবেন। তবে কোটা পূরণ না হওয়ার অভিজ্ঞতা রয়েছে গত দুই বছরেই। চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছরের মে মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে হজ। এবার বারো অক্টোবরের মধ্যে নিবন্ধন সম্পন্ন করতে হবে রুটম্যাপ অনুযায়ী। ইতোমধ্যেই প্রাথমিক নিবন্ধন শুরু হলেও প্যাকেজ ঘোষণা না হওয়ায় নিবন্ধনে গতি আসেনি। হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের দাবি, যত দ্রুত সম্ভব হজ প্যাকেজ ঘোষণা করতে হবে, তাহলে বাড়বে নিবন্ধনের গতি। বিমান ভাড়া কমায় আগামী বছরের হজ খরচ কিছুটা কমছে। এখন দৃষ্টি সরকারের আনুষ্ঠানিক প্যাকেজ ঘোষণার দিকে। এস এম শামীম, সুখবর।